আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা খুবই সহজ রেসিপি শেয়ার করতে যাচ্ছি। ছোট মাছ আমরা কম বেশি সবাই চিনি। ছোট মাছটা কাটা অনেক কষ্টকর হলেও খেতে কিন্তু এটা খুবই মজা। আজকে আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যা কাটা বাছা একটু কষ্ট হলেও রান্না করতে কিন্তু কোনো কষ্ট নেই, খুবই সহজ। আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী ছোট মাছ নিয়ে নিয়েছি। এখানে আমি পাঁচ ধরনের পাঁচ মিশালি বলতে পারেন ছোট মাছ আছে। এখানে পুঁটি, চাপিলা, মলা, কেচকি মেশানো পাঁচ জাতের মাছ আছে আর কি। আমি এগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। যতক্ষণ ধুবো কালো পালিটা চলে যাওয়া পর্যন্ত আমি এগুলো সুন্দর করে ধুয়ে নেব। আমি চুলাটা অন করে একটা প্যান বসিয়ে নিলাম। এখানে আমি আমার প্রয়োজন অনুযায়ী তেল ঢেলে নিলাম। এখানে আমি মাঝারি সাইজের তিনটা বড় বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটু মোটা করেই কুচি করেছি, আপনারা পছন্দ মতো করতে পারেন। আমি জাস্ট এটা ভেজে নিব, খুব বেশি লালচে করে ভাজবো না, সামান্য একটু ভেজে নেব। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, খুবই সহজেই রেসিপিটা রান্না করা। কেটে বেছে নেওয়া যতটা না কষ্ট, রান্না করা তার থেকে খুবই সহজ। আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি, লাল করব না একদম। পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম প্রয়োজন অনুযায়ী। আমি এখানে পুরোটা রান্নায় গুঁড়ামরিচ দিব না, কাঁচামরিচ দিয়ে করছি। আমার কাছে মনে হয় ছোটো মাছের স্বাদটা কাঁচামরিচ দিয়ে করলেই খেতে অনেক মজাদার হয়, দারুণ স্বাদ হয়। তাই এখানে আমি কাঁচামরিচ বেশি পরিমাণে দিয়ে দিলাম, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন, যে যেমন ঝাল খাবেন। এখানে আমি প্রয়োজন অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণটা আমি কমিয়ে দিলাম কারণ আমরা ছোট মাছ ধোয়ার সময় দেখব অনেক বেশি, কিন্তু রান্না করার সময় সেটা একদম পরিমাণে অল্প হয়ে যায়। তাই লবণটা সবাই একটু বুঝে দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে হাফ চামচেরও কম একটু হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। আমি কিন্তু আর এখানে অন্য কোনো মশলা ব্যবহার করব না। এই ছিল আমার মশলা দেওয়া মাছে। আমরা কিন্তু অনেকেই মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া অনেক কিছু ব্যবহার করে থাকি, কিন্তু আমার কাছে মনে হয় ছোটো মাছের পারফেক্ট স্বাদটা আসে কম মশলা ব্যবহার করলে, খেতে খুবই ভালো হয়। আপনারাও কম মশলাই ব্যবহার করে দেখবেন, রান্না অনেক মজা হবে। আমি এখানে কেটে বেছে ধুয়ে রাখা যে মাছগুলো দিয়ে দিলাম। কাটা কষ্টকর হলেও ছোটো মাছ কিন্তু খেতে খুবই মজার হয়। আমরা সবাই ছোটো মাছ কিন্তু পছন্দ করে থাকি, এটা চোখের জন্য অনেক ভালো। আমি মশলার সাথে ছোটো মাছটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যত কম পারবেন ছোটো মাছটা তত নাড়া কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ ছোটো মাছ বেশি নাড়ানাড়ি করার ফলে কিন্তু ভেঙে যায়। মাছটা কাঁচা অবস্থায় আছে, তাই আমি কম নাড়ানাড়ি করলাম। একটু পরে পরে নেড়ে দিচ্ছি, যেহেতু আমি কোনো পানি ব্যবহার করব না, ছোটো মাছটা আমি এই মশলায় ভেজে নিচ্ছি।
আমার ছোট মাছ কিন্তু মোটামুটি প্রায় হয়েই গিয়েছে। আমি চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়ামের থেকেও কম আঁচে রান্না করছি। আমি একটু ঢেকে দিব কিছুক্ষণ, তিন চার মিনিট ঢেকে দেওয়ার পর আমি এটা পরিবেশন করে নিব। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিক। যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। ফেসবুক থেকে দেখছেন যারা তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই Naz's Stories-এর সাথে থাকতে হবে। এই যে দেখেন আমার ছোটো মাছের চচ্চড়ি একদম রেডি হয়ে গিয়েছে, যা গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।